সো গাইস, এর পরবর্তী গোল্ড রয়্যালে তোমরা মারাত্মক লেভেলের বান্ডেল দেখতে পারবা, যেটার অফিসিয়ালি আপডেট চলে আসছে। বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ যে বান্ডেলটা আসছে সেটা কিন্তু আমাদের অতটা রেয়ার না, যার কারণে অনেকেই তোমরা পছন্দ করো নাই। তবে এর পরবর্তীতে তোমাদের সকলেরই পছন্দ হবে, কারণ মারাত্মক লেভেলের বান্ডেল আসতে চলেছে, যেটার লিকের অ্যাকর্ডিং আপডেট আমাদের সামনে চলে আসছে। যেখানে সেই আপডেটটা জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাই দিতে চলেছি, শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি রমজান এবং হোলির উপর ভিত্তি করে যে ফ্রি ইভেন্ট এবং কি আপডেটগুলো আসতে চলেছে সেগুলোর ব্যাপারেও কিন্তু আপডেট চলে আসছে, যার কারণে সেই আপডেটের ব্যাপারগুলো তোমাদেরকে ডিটেলসের সঙ্গে দেখাই দেবো এবং কি আপকামিং সূত্রে কনফার্ম হয়ে যাওয়া ইভেন্টের ব্যাপারে এবং কি ফ্রি ইভেন্টের ব্যাপারেও তোমরা জানতে পারবে, যার কারণে আজকে ভিডিও তোমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা তোমরা বুঝতেই পারছো। আর এত বড় একটা ইম্পর্টেন্ট ভিডিও যেহেতু আমি তোমাদের জন্য সবার আগে নিয়ে চলে আসছি, যেখানে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতেই পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা লাইক করে দিয়ে আজকে ভিডিও লাইক আমরা রাখতেছি থ্রি পয়েন্ট ওয়ান কে। আমি জানি তোমরা যদি প্রত্যেক লাইক করে দাও এত ছোট লাইক এম ভাই ইজিলি পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেক একটা লাইক করে দিয়ে লাইক এমটা পূরণ করে দিতে ভুলবা না। আর আজকে ভিডিও লাইক এমটা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। আর এই উইকলি শিপের গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিও লাইক করতে হবে এবং কি পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। আর একই কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়ার জন্য বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিওতে তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ একই সিস্টেম এবং একই পদ্ধতিতে আজকে ভিডিওতেও দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনাল এটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিওটা তোমাদের ফ্রেন্ডের কাছে উড়ে শেয়ার করো, বাস। তাহলে কিন্তু আজকে ভিডিওটা তুমি নিজে হতে পারবে। শুরুতেই তোমাদেরকে হোলি স্পেশাল এবং কি রমজান স্পেশাল ভাবে অনেকগুলো আপডেট আমাদের গেমের ভিতরে কিন্তু কনফার্মেশন ভাবে চলে আসবে, যেগুলার কি কি চেঞ্জেস হবে বা কোন কোন ইভেন্টগুলো আসবে সবগুলো ব্যাপার চলে আসছে আজকে, যার কারণে সেই আপডেটগুলোই তোমাদেরকে ধাপে ধাপে জানিয়ে দেই। তো যেমন তোমরা স্ক্রিন উপর দেখতে পাচ্ছ আমাদের কিন্তু রমজানের স্পেশাল হবে লগিং এর সময় যে আমাদের লোডিং ভিডিওটা থাকে সেটা কিন্তু এরকম টাইপের থাকবে, যেটা কিনা রমজানের থিমটা কিন্তু মানে এখানে উঠানো হয়েছে, যেখানে রমজান সময়ে যে আমরা ইফতার করি, ইফতারের যে আমাদের মেন যে ফোকাসটা থাকে সেই ফোকাসটা কিন্তু এই আমাদের লোডিং ভিডিওতে অ্যাড করানো হয়েছে, যার কারণে কিন্তু আমাকে মোটামুটি ভালোই লাগছে। আর হোলি স্পেশাল ভাবেও কিন্তু আমাদের লোডিং ভিডিও চলে আসছে, যেখানে সেটাও তোমাদেরকে দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর ফাইনালি ভাই লোডিং স্ক্রিনে এখানে আমরা দেখতে পাচ্ছি হোলির উপর ভিত্তি করে একটা অ্যানিমেশনওয়ালা কিন্তু ভিডিও, যে ভিডিওটাতে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি ক্যারেক্টারের মারামারির পাশাপাশি আমাদের কিন্তু একটা টাওয়ার বানানো হয়েছে, যে টাওয়ারটা কিন্তু স্পেশালভাবে হোলি ইভেন্ট যখন আসা শুরু হবে তখন কিন্তু গেমের ভিতরে থাকবে। আর তোমাদেরকে একটা কথা এখানে বলে রাখা ভালো, আমাদের হোলি ইভেন্টগুলো প্রথমত আসবে, তার পরবর্তীতে কিন্তু রমজান স্পেশাল ইভেন্টগুলো আসবে। তার মানে কিন্তু হোলির উপর ভিত্তি করে আপডেটগুলো দেখার পরবর্তীতে আমরা রমজান স্পেশাল আপডেটগুলো দেখতে পারবো। এখন আমি তোমাদেরকে বলি হোলি স্পেশালভাবে এবং কি আমাদের রমজান স্পেশালভাবে কিন্তু গেমের ভিতরেও অনেকগুলো জিনিস চেঞ্জেস হবে। প্রথমত তোমাদেরকে হোলি স্পেশালভাবে যে জিনিসগুলো চেঞ্জেস হবে সেগুলো দেখাই। ভিডিও চালিয়ে যাওয়ার আগে বাংলাদেশ এবং ভারতের বিশ্বস্ত প্ল্যাটফর্ম মোস্ট প্লে সম্পর্কে বলি, যেখানে বন্ধুদেরকে রেফার করে বারোশো আনলিমিটেড বোনাস পেতে পারেন। আবার আপনাদের জন্মদিনে দুই হাজার উপহার পাওয়ার সুযোগ রয়েছে এবং ফেসবুক রিভিউ করে দুইশো পাওয়ার পর্যন্ত সুযোগ রয়েছে। থ্রি পয়েন্ট টোয়েন্টি ফাইভ পর্যন্ত ডিপোজিট বোনাস পেতে পারেন। দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট তেরো হাজার পর্যন্ত পেতে পারেন। এখানে বিশ্বস্তর সাথে এবং কি খুব দ্রুত জেতা উপহার নিতে পারবেন বিকাশ, নগদ, রকেট এবং উপায়ের মাধ্যমে। তাই আর দেরি না করে এখনই পিন কমেন্ট চেক করুন, সেখানে বিস্তারিত দেওয়া আছে।
তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, ফাইনালি কিন্তু আমাদের প্লেনটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কালারফুল কিন্তু এখানে বানানো হয়েছে। মানে তোমরা জানোই যে হোলি স্পেশালভাবে কিন্তু আমাদের সব কিছু কালারফুল থাকে, যার কারণে কিন্তু প্লেনটাতেও কিন্তু এখানে বিভিন্ন রকমের কালার দিয়ে কিন্তু বানানো হয়েছে, যে লুকটাও মোটামুটি ভালোই। ইভেন এখানে যদি শুধু প্লেনে না ভাই, তার পাশাপাশি গেমের ভিতরেও কিন্তু অনেকগুলা জায়গায় কিন্তু আপডেট আনানো হয়েছে। সেই সব আপডেটগুলো তোমাদেরকে ধাপে ধাপে দেখাচ্ছি। তার আগে তোমরা প্লেনের আপডেটটা দেখে নাও, যেখানে মোটামুটি কিন্তু লুকটা ভাই ভালোই লাগানো হয়েছে আর কি। আর যদি আমি এয়ারড্রপ বা এয়ারশেপ বা এখানে আমাদের তোমরা দেখতে পাচ্ছ ভেল্ডিং মেশিন, এগুলার যদি চেঞ্জেসের কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এগুলোতেও কিন্তু ছোটোখাটোভাবে চেঞ্জেস আনানো হয়েছে। যেখানে এই ভেল্ডিং মেশিনটাতে তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি কালারফুল এবং কি হোলি স্পেশালের যে মেন ফোকাসটা আছে রং, সেখানে কিন্তু এখানে মানে প্রাধান্য দেওয়া হয়েছে, যার কারণে কিন্তু লুক টুক অনেক সুন্দর আসছে। এর পাশাপাশি আরও বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমের কিন্তু চেঞ্জেস হবে এই হোলি স্পেশাল হবে। সেই সব আপডেটগুলো এখনও চলে আসে নাই, হয়তো বা দুই একদিনের ভিতরে চলে আসলে আমি তোমাদেরকে দেখাই দেবো, যার কারণে টেনশন নিতে হবে না। আর তোমাদেরকে যদি রমজান স্পেশালভাবে আমাদের গেমের ভিতরে কোন কোন জিনিস চেঞ্জেস হয় সেগুলোর কথা বলি, সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফাইনালি কিন্তু এরোপ্লেনে আমরা দেখতে পারবো রমজানের থিমটাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের রমজানের কারুকার্য লাগানো কিন্তু এই প্লেনটা কিন্তু বানানো হয়েছে, যার উপরে আমরা দেখতে পাচ্ছি কারুকার্যটা, আর সাইডে কিন্তু আমরা চাঁদ বাগারা যে জিনিসগুলো আমাদের রমজানটাকে প্রাধান্য করে সেগুলা কিন্তু দেওয়া হচ্ছে। আর যদি এটারও আমি এয়ারড্রপ বা এয়ারশেপ বা আমাদের যে বলতে গেলে ভেল্ডিং মেশিন আছে সেগুলোর যদি চেঞ্জেসের কথা বলি, এখানেও কিন্তু আমরা বলতে গেলে রমজান থিমটাকে দেখতে পারবো। তো তোমাদেরকে দেখাই দিই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের ভেল্ডিং মেশিনে কিন্তু রমজানটাকে প্রাধান্য দেওয়া হয়েছে। আর এই রমজানটাকে কিন্তু প্রাধান্য দেওয়ার কারণে কিন্তু গেমটা আমরা রমজান রমজান একটা ফিল পাবো খেলার সময়, যার কারণে কিন্তু গেমটা আমাদেরকে আরও বেশি করে খেলতে মনাবে। তো যাই হোক, তোমাদেরকে এই দুইটা আপডেটের মধ্যে কোন আপডেটটা সবচেয়ে বেশি ভালো লাগলো, হোলি স্পেশাল আপডেটটা নাকি রমজান স্পেশাল আপডেটটা, সেটা অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাও। আর থামো থামো, তোমাদেরকে ইমোটের কথা তো বলাই হলো না ভাই। হোলি স্পেশাল এবং কি রমজান স্পেশাল ভাবে আলাদা আলাদাভাবে কিন্তু আমাদের ইমোটের কম্বিনেশন নিয়ে বানানো হয়েছে ইমোট, সেই ইমোটগুলো তোমাদেরকে এবার দেখাই। শুরুতেই তোমাদেরকে হোলি স্পেশাল ভাবে আমাদের নতুন যে ইমোটটা কাস্টমাইজ করা হয়েছে সেই ইমোটটা তোমাদেরকে দেখাই। তো যেমন তোমার স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে গান বাজানোর যে আমাদের পিয়ানোর মতো অপশনটা আছে সেটাতে কিন্তু আমরা যখনই বলতে গেলে বাটনগুলোতে ক্লিক করবো তখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ রং ভেসে আসবে। এইরকম টাইপের কিন্তু একটা কিন্তু আমাদের বলতে গেলে ইমোট আনানো হচ্ছে, যেটা কিনা রঙিন এবং কি অনেক সুন্দর টাইপের এবং কি অনেকের পছন্দ হবে আর কি। আর আমি রমজান স্পেশালভাবে যে ইমোট আসতে চলেছে সেটা দেখার পরবর্তীতে তোমাদের চোখ কপালে উঠবে, কারণ এটা তো ভাই আরও মারাত্মক লেভেলের। তো এটা কিন্তু ভাই ডুয়েট টাইপের আসতে চলেছে, কোনো ধরনের এক না, ডুয়েট ভাবে। তো যেমন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমাদের ডুয়েট ভাবে কিন্তু আমাদের ফ্রেন্ডদেরকে আমরা নিয়ে একটা কিন্তু উড বানাইতে পারবো। তোমরা জানো যে এইভাবে কিন্তু অনেকগুলা শোতে কিন্তু আমরা দেখি, তবে এবার কিন্তু আমাদের ফ্রি ফায়ারের ভিতরে কিন্তু আমরা এই ইমোটটা দেওয়ার মাধ্যমে কিন্তু অনেক বেশি ফিল নিতে পারবো, যেটা লবিতে দিলে তোমরা দেখতে পাচ্ছ এরকম টাইপের অ্যানিমেশন নিয়ে কিন্তু আজ থাকবে আর কি লুকটা। আর যদি এটা আমরা গেমের ভিতরে দেই সেটা লুকটা কেমন আসবে সেটা এখনও ডাটা ম্যানেদের পক্ষ থেকে গেইনার পাশ থেকে জানা যায় নাই আর কি, যার কারণে জানার সঙ্গে সঙ্গে তোমাদেরকে পরবর্তীতে জানতে পারলে জানাই দেবো। যার কারণে আমি তোমাদেরকে প্রত্যেকবারই বলি তোমরা এই সব ব্যাপারগুলো সবার আগে জানার জন্য আমাদের এই চ্যানেলে সাপোর্ট থাকিও। তো যাই হোক, থামো থামো, এবার আমি তোমাদেরকে ওবি ফোর্টি এইট আপডেটেরই একটা অনেক বড় আপডেট চলে আসছে আমাদের সামনে, সেই আপডেটের ব্যাপারটা বলি। তো তোমরা অনেকেই জানো বা অনেকেই জানো না যে ওবি ফোর্টি এইট আপডেটটা কিন্তু পঁচিশ তারিখে আসবে। আমি নিজেও তোমাদেরকে বেশ কয়েকবার বলে দিচ্ছি এবং আমি শুধু না ভাই সবাই তোমাদেরকে বলছিল সেটাই।
তবে এবার কিন্তু ডাটা মাইনারদের পক্ষ থেকে নতুন একটা আপডেট উঠে আসছে, যেটা হলো আমাদের কিন্তু ছাব্বিশ তারিখে কিন্তু ওবি ফোর্টি এইট আপডেট এখন আসবে, মানে একদিন কিন্তু পিছাই দেওয়া হয়েছে আর কি, যেটা গেইনার পক্ষ থেকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিলাম। আর এই আপডেটও তোমাদেরকে I hope অনেকেই জানাই দেয় নাই বা অনেকেই তোমরা এই আপডেটটা জানোই না, যার কারণে এই আপডেটটা তোমাদেরকে স্মরণ করে দিলাম আর কি। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে একটা ফ্রি ইভেন্টের ব্যাপারে বলি, যে ফ্রি ইভেন্টের ভিতর থেকে তোমরা আহামরি কোনো জিনিস দেখতে পারবে না বড় ধরনের, তবে ছোটো মোটো তোমাদের মধ্যে কিন্তু একটা জিনিস দেওয়া হচ্ছে, যেটা হলো M eighty eighty seven, like seriously, যেটা কিনা পার্মানেন্টের জন্য পাইলেও কিন্তু পাইতে পারো যদি কপাল ভালো থাকে। সেটা কী রকমভাবে থাকবে বা কী রকমভাবে আসবে সেটা তোমাদেরকে বলি। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটার ভিতর থেকে কিন্তু তোমরা এম এইটটি সেভেনের বক্স নিতে পারবে, যেখানে একটা বক্স থাকবে। আর এটা কিন্তু ফেসবুকে তোমাদেরকে দেওয়া হবে। ফেসবুকে কীভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে যদি বলি, সেক্ষেত্রে ফেসবুকে তোমাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করতে হবে। আর যদি পাঁচটা শেয়ার করো বা দশটা শেয়ার করো, যে মিশনটা থাকবে সেই মিশনটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে এম এইটটি এইটটি সেভেনের কিন্তু বক্স পাবে, যে বক্সটার ভিতরে টপিক্যাল প্যারেডের কিন্তু এম এইটটি এইটটি সেভেন সর্বনিম্ন কিন্তু চব্বিশ ঘন্টা আর সর্বোচ্চ পার্মানেন্টের জন্য কিন্তু পেতে পারো। আর এখান থেকে কিন্তু তোমরা কিন্তু ওয়েপেন রোলার ভাউচার এবং কি ডায়মন্ড রোলার ভাউচারও কিন্তু চাইলে ক্লেম করে নিতে পারো। আর এটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্মভাবে আসতে চলেছে। আর এটা যদি আসে সেক্ষেত্রে কবে আসবে সেটার ব্যাপারে যদি তোমাদেরকে বলি, এই টপিক্যাল প্যারেডের এবং কি আমাদের এই যে ভাউচার বাগারা এগুলা কিন্তু নেওয়ার জন্য তোমাদেরকে কয়েকদিন অপেক্ষা করতে হবে, কারণ এটা কিন্তু আমাদের এখন অবধি যেটুকু ডাটা মাইনাররা কনফার্ম করছে ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে দেখতে পারবা, যেটাও যার কারণে তোমাদেরকে জানিয়ে দিয়ে রাখলাম। আর তার পাশাপাশি তোমরা এখন অনেকেই জানতে চাইতে পারো যে ওবি ফোর্টি এইট আপডেটের পরবর্তীতে আমাদের ক্যারেক্টার, গান স্কিন, গেমের ভিতরে চেঞ্জেস এবং কি ফ্রির উপর ভিত্তি করে আর কোন কোন আপডেটগুলো আসবে সেই ব্যাপারগুলো যদি জানতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা আগের ভিডিওগুলো চেক আউট করে নিতে পারো, কারণ সেই ভিডিওগুলোতে কিন্তু আমরা ডিটেলসের সঙ্গে সব ব্যাপার বলছি। আর এক আপডেট ভাই বারবার তো আমরা বলা যেতে পারি না বা বলা সম্ভব না, যার কারণে তোমাদেরকে আগের ভিডিওতে চেক আউট করার কথা বলবো। তো এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি, স্পেশালভাবে আমাদের নতুনভাবে কিন্তু গোল্ড রয়্যাল বান্ডেল আসতে চলেছে। যে বান্ডেলটা আসতে চলেছে সেটা তোমাদেরকে এবার ডিটেলসের সঙ্গে দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু বর্তমান সময়ে আছে, যার কারণে কিন্তু এই বান্ডেলটা অনেকেই বের করে ফেলছে এবং অনেকেই বের এখনও করে নাই, কারণ বান্ডেলটা এখনও অনেকের পছন্দই হয় নাই। কারণ এই বান্ডেলটা ভাই অতটা রেয়ার বা অনেকটা বেশি আর কি লুক ভালো নিয়ে আসে নাই, যার কারণে কিন্তু অনেকে এখন অবধি পছন্দ করতেছে না। তবে ভাই কিছুদিন তোমরা যদি অপেক্ষা করো সেক্ষেত্রে এর পরবর্তীতে কিন্তু পছন্দ করার মতো বান্ডেল আসতে চলেছে। যে বান্ডেলটা আসতে চলেছে সেটা ভাই দেখার পরবর্তীতে তোমাদের জাস্ট চোখ কপালে উঠবে, কারণ এরকম বান্ডেল কিন্তু আমাদের সচরাচর গেমের ভিতরে খুব কমই আসে। এবার যেহেতু আসবে যার কারণে তোমরা প্রত্যেকে নিয়ে নিও বান্ডেলটা আসার সঙ্গে সঙ্গে, এটাই তোমাদেরকে বলবো। আর যে বান্ডেল এবার আসবে সেটা তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এই বান্ডেলটা কিন্তু আমাদের গোল্ড রয়েলে পরবর্তীতে আসার চান্সেস অনেক বেশি। এখন অবধি আমি তোমাদেরকে বেশ কয়েকবার বলে দিছি এবং কি বেশ কয়েকটা ওপি আপডেটের আগেই কিন্তু এটা আসার কথা ছিল, তবে কিন্তু কোনো ওপি আপডেটের পরবর্তীতে আমাদের গোল্ড রয়্যাল চেঞ্জেস যখন হয়ে গেছে তখন কিন্তু আমরা দেখতে পারিনি এই বান্ডেলটা। তবে এবার কিন্তু দেখার চান্সেস অনেক বেশি আছে, কারণ আদার সার্ভারের পাশাপাশি আমাদের অ্যাডভান্স সার্ভারেও কিন্তু এই বান্ডেলটাকে অ্যাড করে দেওয়া হয়েছে।
আর অ্যাড যখনই কোনো অ্যাডভান্স সার্ভারের পাশাপাশি আদার সার্ভারে অ্যাড করে দেওয়া হয় তখন কিন্তু এই বান্ডেলটা আমাদের গেমের ভিতরে আসার চান্স অনেক বেশি বেড়ে যায় আর কি। তবে নতুনভাবে যদি পরবর্তীতে আবার নতুন বান্ডেলের লিক আসে বা পরবর্তীতে যদি আবার চেঞ্জেস করে দেয় সেটা তো ভাই আমি বলতে পারবো না। তবে ডাটা মাইনারদের পক্ষ থেকে এবং কি রিসার্চের মাধ্যমে আমি যেটুকু জানতে পারছি বা যেটুকু আমি বুঝতে পারছি যে এই বান্ডেলটাই আমাদের পরবর্তীতে আসার চান্সেস সবচেয়ে বেশি, যেখানে এই বান্ডেলটা তোমাদেরকে দেখাই দিয়ে রাখলাম। আর থামো থামো, তোমরা অনেকেই জানতে চাও না আমাদের ফেব্রুয়ারি মাসে এখন অবধি কেন মিষ্টি শপ ইভেন্ট আসলো না বা কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে কি আসবে না। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ভিডিওটা, এই ভিডিওটা দেখার মাধ্যমে কিন্তু এই মাসে কোন ডিসকাউন্ট ইভেন্ট আসবে বা ডিসকাউন্ট ইভেন্টের ভিতরে কোন কোন জিনিস থাকবে এবং কি ডিসকাউন্ট ইভেন্ট আসলে তোমরা কোন জিনিসটা নিলে ভালো হবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো জেনে নিতে পারো। আর সবগুলো ব্যাপার কিন্তু এই ভিডিওতে বলেও দিচ্ছি, যে কোনো যারা যারা এখন অবধি মিস করে গেছো ভিডিওটা, যার কারণে যারা তারা এখনই দেখে নাও এবং কি সবগুলো ব্যাপার কিন্তু সবার আগে জেনে নিয়ে নিজেকে সবার আগে আপডেট রাখতে পারো।